আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রেখেছেন। দর্শক বিন্দু, আমরা বিভিন্ন সময় বিভিন্ন তদবির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজকে যে তদবিরটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই শক্তিশালী ও পাওয়ারফুল এই তদবিরটি। এই তদবিরটির মাধ্যমে চাইলে আপনারা আপনাদের আপনাদের শত্রুদেরকে চিরতরে ধ্বংস করে দিতে পারেন। এমনও হতে পারে সে চিরতরে একেবারে মাটির সাথে মিশে যেতে পারে। আল্লাহ তাআলা আবার এমনও কিছু করতে পারে, তাকে এমন কিছু বালা মুসিবত তার উপর দিয়ে দিবে যেটা সে কোনোভাবেই ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তাওবা না করবে। অবশ্যই মনে রাখতে হবে যে সে যে আপনার সাথে শত্রুতা করছে এটা আপনাকে নিশ্চিত হতে হবে। যদি সে আপনার সাথে শত্রুতা না করে থাকে, আপনি অযথা এমনি একজনকে কষ্ট দেওয়ার জন্য এই তদবিরটা করেন, তাহলে কিন্তু আপনার গুনাহ হবে। এজন্য কাউকে শুধু শুধুই কষ্ট দেওয়ার জন্য এই তদবিরগুলো করা কখনো ঠিক নয়। তবে আপনার পিঠ যদি দেওয়ালে ঠেকে যায়, সর্বশেষ প্রচেষ্টা, আপনি কোনোভাবেই পেরে উঠছেন না, আপনার কোনোভাবেই তার সাথে আপনি পারছেন না, আপনাকে বিভিন্নভাবে সে ক্ষতি করার চেষ্টা করতেছে, কখনো বান মারতেছে, আবার কখনো বিভিন্ন বালা মুসিবতে ফেলে দিচ্ছে, কখনো মানুষের সাথে আপনার সাথে ঝগড়া লাগিয়ে দিচ্ছে। এটা বিভিন্ন ভাবে আপনার সাথে শত্রুতা করতে পারে। এই তদবিরটা আপনি করবেন কিভাবে? দর্শক বিন্দু, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওতে লাইক করুন, ভিডিওতে লাইক করলে আমরা ভিডিও তৈরি করতে আগ্রহী হই, আমরা ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। এই শত্রুকে ধ্বংস করার জন্য আপনাকে কয়েকটা জিনিস ফলো করতে হবে। সর্বপ্রথম ফলো করতে হবে, শনি অথবা মঙ্গলবার কোনো একটি কবরের স্থান থেকে আপনাকে মাটি নিয়ে আসতে হবে। শনি অথবা মঙ্গলবার কোনো একটি কবরের স্থান থেকে আপনাকে মাটি নিয়ে আসতে হবে। আপনাকে অল্প কিছু মাটি নিয়ে আসতে হবে, মানে এতটুকু মাটি হলে চলবে আর কি, মাটি, কবরের মাটি।
এরপর ওই মাটির মধ্যে আপনাকে পড়তে হবে সূরাতুল লাহাব। সূরাতুল লাহাব সূরাতুল লাহাব আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা এরকম ভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। দর্শকবৃন্দ, অবশ্যই সহিহ শুদ্ধভাবে এই সূরাটি আপনারা পড়বেন। আর এই সূরাটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা ওইখান থেকে সূরাটি সহিশুদ্ধভাবে মুখস্থ করে নিয়ে এই আমলটি করতে পারেন। দর্শকবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে রাত্রিবেলায়, অর্থাৎ আপনি তো মাটিটা সংগ্রহ করবেন রাত্রে, শনি অথবা মঙ্গলবার রাত্রে। মঙ্গলবার আসলে এটা রাতটা কখন মঙ্গলবারের, অর্থাৎ সোমবার দিবাগত রাতকে মঙ্গলবারের রাত বলা হয়, শুক্রবার দিবাগত রাতকে শনিবারের রাত বলা হয়। ইসলামে প্রত্যেক রাত আগে আসে, দিনটা পরে আসে। শুক্রবার শুক্রবারের রাতটা আগে আসে, ঠিক শুক্রবারের দিনটা পরবর্তীতে আসে। এরকম ভাবে শনি অথবা মঙ্গলবার, সোমবার দিবাগত রাত অথবা শুক্রবার দিবাগত রাত্রে এই মাটিগুলো সংগ্রহ করতে হবে। মাটি সংগ্রহ করে আপনাকে তিন শতবার সূরাতুল লাহাব পড়তে হবে। একবার পাঠ করবেন, একটি ফুঁক দিবেন। এভাবে তিন শতবার পাঠ করবেন, তিনশোটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়া শেষ হলে আপনি ওই মাটিগুলো নিয়ে আপনার শত্রুর বাড়ির ঘরের চাল, চালের উপর দিয়ে যে কোনো ভাবে ফিকে মারবেন বা নিক্ষেপ করবেন। নিক্ষেপ করার পর সেটা তার বাড়িতে বিভিন্ন স্থানে পৌঁছে যাবে, কিংবা আপনি যদি তার বাড়িতে যান, সচরাচর যেয়ে থাকেন, তাহলে তার বাড়িতে বিভিন্ন স্থানে মাটিগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসবেন। আপনি তো অবশ্যই রাতের বেলা যাবেন, দিনের বেলা নয়। যেতে হবে যেতে হবে আপনাকে রাতের বেলা। তিনশতবার ফুট দেওয়ার পরে আপনাকে যেতে হবে ওই রাতের বেলায়। আপনি মাটি সংগ্রহ করবেন হয়তো রাত দশটা এগারোটা কিংবা নয়টা থেকে যে কোনো সময়। সংগ্রহ করার পর ওই রাত্রেই আবার চলে যাবেন শত্রুর বাড়িতে, গিয়ে মাটিগুলো নিক্ষেপ করে রেখে আসবেন।
এভাবে আপনি তিন শনিবার অর্থাৎ তিনটা শনিবার এই আমলটি করলে আপনি দেখতে পারবেন আপনার শত্রু কিভাবে ধ্বংস হয়ে যায়। আর শত্রুকে ধ্বংস করার জন্য বিভিন্ন ভিডিও আমরা দিয়ে থাকি এই চ্যানেলটিতে। শত্রু ধ্বংস সম্পর্কে একটি প্লেলিস্ট রয়েছে, এরপরে শত্রুর মুখ বন্ধ সম্পর্কে একটি প্লেলিস্ট রয়েছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন এই চ্যানেলটার মধ্যে। দর্শক বিন্দু, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।